আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি তো অনেক ভালো আছি। একটু ঠান্ডা লেগেছে, নাক জাম হয়ে গিয়েছে, তার জন্য আমি একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি আজকে ছোট মাছের চচ্চড়ি করব। এই যে দেখেন, ছোট মাছটা সুন্দর করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। ছোট মাছ নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে দেখেন ছোট মাছের চচ্চড়ি করবো। এখানে কিছুটা পরিমাণ আলু দিয়ে দিব। এই আলুটা আমি কুচি করে কেটে নিয়ে নিয়েছি সুন্দর করে। এখন সুন্দর করে মাখা মাখা বসাই দিব। এখানে আমি ছোট মাছটা কিভাবে রান্না করি, কি কি উপকরণ দিচ্ছি, আমি সবগুলো আপনাদের সাথে শেয়ার করবো। এই যে আমি কিছুটা পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি রেটে সবসময় একটু বেশি দিতে হয় ছোট মাছের চচ্চড়িতে। এই যে আমি দিয়ে দিলাম। সামান্য আদা রসুন বাটা দিলাম। এই যে দেখেন, লবণ স্বাদ অনুযায়ী। আর ছোট মাছের চচ্চড়িটা খেতে অনেক মজা হয়। এখানে আমি লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিলাম 1 টেবিল চামচ পরিমাণ, সামান্য পরিমাণ জিরার গুঁড়া দিলাম। আমি এটা সরিষার তেল দিয়ে পাকাবো। এখানে 1 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এখানে দেখেন, এখন হাত দিয়ে সুন্দর করে মেখে নিব এটা। আর এই ছোট মাছের চচ্চড়িটা আমাদের বাসার সবার পছন্দ, অনেক মজা হয় ছোট মাছের চচ্চড়ি খেতে। আরো দেশি ছোট মাছটা, পুঁটি মাছটা দেশি। দেখেন সুন্দর করে হাত দিয়ে এখন মেখে নিব, মেখে তারপর চুলায় পানি দিয়ে বসাই দিব সুন্দর করে। আর ছোট মাছ হইলে তার কিছুই লাগে না। এখন তো ছোট মাছের সিজন, সবসময় বাইরে গেলে পাবেন। তার জন্য আমি বাইরে গেছিলাম, তার জন্য ছোট মাছটা পেয়েছি, নিয়ে চলে আসছি। এই যে ছোট মাছটা পানি দিয়ে এখন চুলায় বসাই দিলাম। সবসময় চেষ্টা করবেন এরকম করে ছোট মাছটা রান্না করার জন্য। এরকম করে রান্না করলে ছোট মাছটা খেতে অনেক টেস্টি হয়, অনেক মজা হয়। এই যে ছোট মাছটা ঢাকনা উঠে আমি দেখাই দিচ্ছি কেমন হয়েছে। কালারটা দেখেন কত সুন্দর লাগতেছে। আমি এটা একদম ভাজা ভাজা করে নিব। এই যে দেখেন কত সুন্দর লাগছে কালারটা। আমার ঠান্ডা লেগে গিয়েছে, তার জন্য আমার ভয়েসটা দিতে একটু কষ্ট হয়ে যাচ্ছে, ঘ্যান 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 আওয়াজ আসতেছে। এই যে আমার ছোট মাছের চচ্চড়িটা হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর লাগতেছে। আমি এখন তুলে নিব। আমি একটা বাটিতে পরিবেশন করে আপনাদেরকে দেখাই দিচ্ছি কেমন হয়েছে ছোট মাছের চচ্চড়িটা। দেখেন দেখতে কত সুন্দর লাগতেছে, লোভনীয়। আর দেখি তো এখন আমাদের ভাত খেতে ইচ্ছে করতেছে, আমি তো ভাত খেতে বসে গিয়েছি এটা নিয়ে। এই যে আমার ছোট মাছের চচ্চড়ি যদি আপনাদের ভালো লেগে থাকে like, comment, share করে দেন। প্লিজ প্লিজ পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটা দাবাই দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইক আমার উৎসাহ বাড়াই দেয় ভিডিও বানানোর জন্য। আসসালামু আলাইকুম।